আসসালামু আলাইকুম, আমি ইয়াছিনুর রহমান সাঈম। আজকে আপনাদের সাথে আলোচনা করব AutoCAD 2D কোর্সের ধারাবাহিক ভিডিওর প্রথম পর্বে। আজকের ক্লাসে আমরা আপনাদের AutoCAD 2D কোর্সের আউটলাইন সম্পর্কে একটু জানবো এবং কোর্সে আমাদের কী কী থাকছে আমরা সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের মূলত 30টি ক্লাস নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। এখানে আমরা অটোক্যাডের টুলস অথবা কমান্ড এবং পাশাপাশি হচ্ছে লাইভ প্রজেক্ট ড্রয়িং করা দেখব, যেন আপনারা ইজিলি এই কমান্ডগুলোর সাহায্যে বিল্ডিং ড্রয়িং করতে পারেন। ওকে, আমরা শুরু করি। আমাদের প্রথম ক্লাসে AutoCAD বেসিক ইন্টারফেস এবং ড্রয়িং সেটিং, যেমন আপনার Unit, limit, dimension setup করতে হয়। দেন নেক্সট ক্লাসে রয়েছে আমাদের যে কোনো কিছু ড্র করার জন্য যেসব টুল বার সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের টুলস বার নিয়ে বেশ কয়েকটি আলোচনা করা হয়েছে, যেমন draw toolbar, modify toolbar, standard toolbar etcetera. So এরকম আমাদের ধারাবাহিক আলোচনা করা হয়েছে এই কোর্সে। সো আপনারা যারা AutoCAD শিখতে চান আপনাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অপরচুনিটি। আপনারা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের অটোক্যাডের যে কোনো টুলস, কমান্ড বা ড্রয়িং নিয়ে বিস্তারিত একটা জ্ঞান অর্জন হবে ইনশাল্লাহ। আমাদের এইসব টুলস শেখার পরে অথবা এগুলো কমান্ড শেখার পরে এগুলোকে কমান্ডকে আমরা অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে ছোটো ছোটো ড্রয়িং দেখব, ছোটো ছোটো প্রজেক্ট দেখব এবং ফাইনালি হচ্ছে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাসে আলোচনা করব। প্র্যাকটিক্যাল ক্লাসে হচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে একটা ইউনিটের ফ্লোর প্ল্যান করতে হয়, কিভাবে দুইটা ইউনিটের ফ্লোর প্ল্যান করতে হয়, কিভাবে এসব বিল্ডিংয়ের এলিভেশন তৈরি করতে হয় এবং দেখব হচ্ছে আমরা কীভাবে মসজিদের ফ্লোর প্ল্যান করতে হয় এবং লাস্টলি আমরা দেখব হচ্ছে মসজিদের কীভাবে ফ্রন্ট এলিভেশন করতে হয়। তাহলে আমরা এই কোর্সে ওভারঅল এই সম্পূর্ণটুকু আমরা জানতে পারবো এবং এই প্লেলিস্ট ব্যতীত অন্য প্লেলিস্টে আপনি আরও অনেকগুলো ড্রয়িং পাবেন। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি খুব ভালোভাবে একটু ঘাটাঘাটি করবেন। আশা করি সকল ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের প্রথম ক্লাস। প্রথম ক্লাসটা হচ্ছে আমাদের কি AutoCAD বেসিক ইন্টারফেস এবং ড্রয়িং সেটিং নিয়ে। আমাদের শুরুতে জানতে হবে AutoCAD কি। আমরা AutoCAD 2022 সফটওয়্যারটা ইনস্টল করছি এবং আমরা এটাতে ড্রয়িং করব। আমরা শুরুতে ওপেন করলাম রাইট ক্লিক দিয়ে অথবা ডাবল ক্লিক দিয়ে। তারপরে অনেকের একটা প্রশ্ন থাকে যে আমরা অটোক্যাডের কোন ভার্সনটা ইউজ করব। আমি হচ্ছে আপনাদেরকে মূলত কমান্ড দিয়ে শিখাবো, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন না কেন আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো আপনি যদি 7 ইউজ করতে পারেন, 20, 21, 22, 2025 এটসেট্রা, কোনো সমস্যা নেই। আচ্ছা, AutoCAD আমরা তাহলে দেখে নিই যে আমাদের প্রথম ক্লাসে কী কী আছে। What is AutoCAD? AutoCADটা কি? AutoCAD হচ্ছে একটি সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন ইঞ্জিনিয়ারগণ বিভিন্ন ধরনের ড্রয়িং করে থাকেন। যেমন সিভিল ইঞ্জিনিয়ারগণ হচ্ছে বিল্ডিংয়ের ড্রয়িং করে থাকেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারগণ মেকানিক্যালের পার্টস ড্রয়িং করে থাকেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারগণ ইলেকট্রিক্যালের ওয়ারিং, ইলেকট্রিক্যাল ড্রয়িং করে থাকেন, এটসেট্রা। সো আমাদের হচ্ছে শুরুতে AutoCAD open করার পর আমাদেরকে একটা ফাইল ক্রিয়েট করতে হবে, যেটা আমাদের ফার্স্ট ক্লাসে ধারাবাহিকভাবে এখানে আছে। ওকে, শুরুতে আমরা ফাইল ক্রিয়েট করার জন্য আমাদের নতুন একটা ফাইল তৈরি করতে হবে। তৈরি করার জন্য আমরা এখানে নিউয়ে ক্লিক দিব, অটোমেটিক এটা ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখানে আপনার সাদা সাদা যেই বক্স, ছোটো ছোটো বক্স, সেগুলোর বলে গ্রিড লাইন। এটা হচ্ছে গ্রিড লাইন। আপনি কিবোর্ডের ফাংশন কি F1 থেকে F12 পর্যন্ত ফাংশন কি থাকে, আপনি F7 press করবেন, এই গ্রিড লাইন অফ হবে, আবার প্রেস করবেন অন হবে। এটা হচ্ছে ফাংশন কির কাজ। ওকে, আমরা মূলত অলরেডি একটা ফাইল ক্রিয়েট করে ফেলছি। এখন আমরা একটা যে কোনো কিছু ড্র করে দেখব। যেমন আমরা একটা লাইন ড্র করলাম, সোজা আঁকা বাঁকা একটা লাইন ড্র করলাম। ওকে, আমরা সোজা এবং আঁকা বাঁকা লাইন ড্র করার পর একটা সার্কেল ড্র করব। জাস্ট আমাদের কিন্তু ফাইল ক্রিয়েট করা হয়ে গেছে এবং কি ড্রয়িংয়ের জন্য উপযোগী, কিন্তু প্রপার মেজারমেন্ট সহ উপযোগী হয় নাই। কারণ আপনি মূলত যদি ফিট ইঞ্চিতে করে থাকেন, এটা অলরেডি ডেসিমেলে সেট আপ করা আছে, তার জন্য আপনাকে একটু সেট আপ করতে হবে। ওকে, তাহলে আমরা কি করব যে ফাইলটা ক্রিয়েট করার পরে আমরা এই ফাইলটা কি করব, সেভ করব। কারণ আপনি যখন ফাইল ক্রিয়েট করবেন, এই ফাইলটা সেভ না করলে আপনি নেক্সট টাইম এই ফাইলের কাজ করার কোনো স্কোপ থাকবে না। তাই আমরা ফাইলটা সেভ করব Ctrl+S দিয়ে, অথবা আমরা এইখান থেকে ফাইলে চলে যাব, সেভে ক্লিক দিব। তারপরে আমরা এখানে আমাদের ফাইলে একটা লোকেশন দিব, আমরা এটা কোথায় সেভ করব। যেমন আমি হচ্ছে ডেস্কটপে সেভ করব এবং কি করব যে 30 AutoCAD ক্লাসেস শেষ। তাহলে আমরা একটা নাম দেওয়ার পর সেভ করে ফেলব। এখন আমরা যেটা ক্লোজ করি, এখান থেকে ক্লোজে ক্লিক দিলে ক্লোজ হবে এবং আমরা একটু ডেস্কটপে দেখে আসি যে এই যে দেখেন আমাদের ফাইলটা কি হয়ে গেছে, অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। ডাবল ক্লিক দিয়ে আমি আবার ওপেন করতে পারবো। এই দেখেন আমরা যতটুকু কমপ্লিট করছি, রেক্টেঙ্গেল বা পলিলাইন, তারপর হচ্ছে সার্কেল, এগুলো আমাদের কিন্তু এখানে শো করতেছে। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের পর্যাপ্ত উপযোগী করতে হবে প্রপারলি। যেমন আমরা ফাইল সেভ করা শিখে ফেলছি, ফাইল ক্রিয়েট করা শিখে ফেলছি, ফাইল ওপেন করা শিখে ফেলছি এবং এর ইন্টারফেস সম্পর্কে একটু আলোচনা করব। যেমন AutoCAD সবার উপরে বাম পাশে যেটা আছে এ রেড মার্ক করে, এটা হচ্ছে AutoCAD-এর লোগো। ওকে, এইখানে আপনি সেটিং সহ বিভিন্ন ধরনের অপশন এখানে পাবেন, যেমন কীভাবে ফাইল ক্রিয়েট করতে হয়, ফাইল ওপেন করতে হয়, ফাইল সেভ করতে হয়, import, export, print, close etcetera. Okay, তারপরে আমাদের এই ডান পাশে নিউ, ওপেন সেভ, সেম, এটা হচ্ছে কি কুইক অ্যাক্সেস টুলবার। অ্যান্ড পাশাপাশি হচ্ছে আমাদের এখানে file, edit, view, insert, format, এগুলো হচ্ছে আমাদের মেনু বার এবং এক একটা মেনুর অধীনে অনেকগুলো টুলস বা কমান্ড থাকবে। যেমন আমরা হোম মেনুর অধীনে আমরা কী কী দেখতে পারতেছি, line, polyline, circle, rectangle etcetera. Same to same এইখানে আবার বিভিন্ন ধরনের উপাংশে ভাগ করা হয়েছে। যেমন আমরা অলরেডি আলোচনা করছিলাম draw toolbar, modify toolbar, layer toolbar, properties toolbar, okay etcetera. তাহলে আমাদের এইখানে কি যে পর্যাপ্ত এখানে টুলস অ্যাড করা আছে এসব সাব অথবা এই টুলবারের অধীনে। তাহলে আমরা এখান থেকে ইচ্ছা করলে ইজিলি নিতে পারতেছি। আর পাশাপাশি এটা হচ্ছে আপনার ইউসিএস আইকন। আমি একটু যদি স্কেচ করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কি UCS icon, user coordinate system. এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ, এটা আমাদের জিরো বিন্দু। আপনি ইচ্ছা করলে এদিকে মান বাড়াইতে পারবেন, এদিকেও মান বাড়াইতে পারবেন, এইদিকেও মান বাড়াইতে পারবেন এটসেট্রা। তাহলে এরা ফিক্সড করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি সরাসরি ভিউ চলে যাবেন, তারপর হচ্ছে ডিসপ্লেতে চলে যাবেন, ইউসিএস আইকন, এই অরিজিনটা টিকমার্ক তুলে দিবেন, সেখানে ফিক্সড হয়ে যাবে। ওকে, তাহলে আমরা ফিক্সড করা শিখে ফেলছি। এবং এই যে এখানে দেখেন লেখা আছে যে টাইপ এ কমান্ড, কি লেখা আছে? Type a command. আপনি যেই কমান্ডটি লেখেন না কেন এইখানে সে শো করবে, যে কমান্ডটি লেখেন না কেন এখানে শো করবে। যেমন আমরা যখন লাইন ড্র করবো তখন এল এন্টার দিব, যখন আমরা বৃত্ত তৈরি করবো তখন সি এন্টার দিব, তখন এর এখানে শো করবে। যেমন আমি এল এন্টার দিলাম, এই দেখেন এখানে লেখা আছে লাইন, স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট দিলাম এবং কি স্পেসিফাই সেকেন্ড পয়েন্ট দিলাম, শেষ। ইএসসি প্রেস করব, আমাদের কমান্ড থেকে বের হয়ে যাবে, শেষ। আমাদের এই বিষয়টা শিখে ফেলছি। এবং ডান পাশে আমাদের এখানে যেটা আছে এটা হচ্ছে আমাদের যে ডাইরেকশনটা আছে WCS icon, যেখানে আমরা বিভিন্ন ধরনের সাইড দেখতে পারি বা বিভিন্ন ধরনের ভিউ দেখতে পারি, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, অথবা টপ ভিউ অথবা ফ্রন্ট ভিউ অথবা সাইড ভিউ আমরা দেখতে পারি। এটা হচ্ছে আমাদের নেভিগেশন বার।
ওকে, সো আশা করি আস্তে আস্তে আমরা কাজ করার সাথে সাথে আমরা আরও অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমরা ফাইল সেভ করা শিখে ফেলছি। এখন আমাদের কাজ কি, ফাইলটাকে সেট আপ করা। যেমন আমাদের কী কী সেট আপ করতে হবে, আমাদের Unit setup করতে হবে, তারপর হচ্ছে আমাদের লিমিট সেট আপ করতে হবে, তারপর ডাইমেনশন সেট আপ করতে হবে, তারপর আমরা প্রপারলি একটা ড্রয়িং করব। ওকে, Unit setup করার জন্য UN enter দিবেন। তারপর আমরা মূলত ফিট ইঞ্চিতে কাজ করব, যার জন্য এখান থেকে আমরা ইঞ্জিনিয়ারিংয়ে ক্লিক দেব, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি রাখবো, ইনসার্শন স্কেল ইঞ্চি রাখবো এখান থেকে, এবং লাইটিং ইন্টারন্যাশনাল রাখবো। ওকে, আপনি ইচ্ছা করলে Unit এখান থেকেও সেট আপ করতে পারেন, যেমন ফরম্যাটে যাওয়ার পরে ইউনিটসে ক্লিক দিবেন, এটা এসে পড়বে। আপনার যেদিকে সুবিধা হয় আপনি সেটাই করবেন। যদি আপনি ইউএন এন্টার দেন তাহলে আপনি ইজিলি করতে পারতেছেন, আপনার সময় কম লাগবে। নেক্সট হচ্ছে আমাদের একটা পরিসীমা নির্ধারণ করতে হবে। পরিসীমা বলতে আমরা যেরকম গ্রাফ পেপার আর কোনো কিছু ড্র করি না, যেমন এরকম একটা গ্রাফ পেপার থাকে, আমরা যদি স্কেচ করি তাহলে আরও ক্লিয়ার হবে। আমরা যদি একটা গ্রাফ পেপার দেখি তাহলে এরকম একটা দেখব, এরকম একটা লাইন থাকে, আমরা একটা রেফারেন্স লাইন নিয়ে নিই। এদিকে আমাদের কি এক্স অক্ষ, এক্স ও এক্স প্রাইম, ওয়াই ওয়াই ও ওয়াই প্রাইম, আমরা এরকম মূলত দেখে থাকি। তাহলে আমাদের শুরু বিন্দুটা 0, আর এদিক থেকে আমরা একটা এরিয়া নেব, সাপোজ আমরা নেব হচ্ছে 1000 ফিট, আর এই পাশে আমরা নেব হচ্ছে সাপোজ 1000 ফিট। শেষ। তাহলে দেখেন আমাদের এই এরিয়াটাও কিন্তু হয়ে গেছে, যেমন দুইটা বিন্দুর মিলিত বিন্দু যেটা 1000 ফিট কমা 1000 ফিট, এটা আমরা গ্রাফ পেপারে ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে। যেমন এটা কি একটা মিলিত বিন্দু, যেটা এই বিন্দুটা মিলিত বিন্দু, তাহলে আমাদের এদিকে 1000 ফিট, এদিকে 1000 ফিট, এতটুকু আমাদের কি ড্রয়িংয়ের পরিসীমা। পরিসীমা নির্ধারণ করার জন্য আমরা LIMITS লিখে এন্টার প্রেস করলে আসা পড়বে। দেখেন LIMITS enter press করার পরে আমাদের আসছে যে স্পেসিফাই লোয়ার লেফট কর্নার। আমরা এখানে দেখি তো এটা আমাদের সর্বনিম্ন বিন্দু কিনা, অবশ্যই এটা আমাদের সর্বনিম্ন বিন্দু। তাহলে সর্বনিম্ন বিন্দুর মান কত দেওয়া আছে আমাদের এখানে 0, এটার মান 0। লোয়ার লেফট কর্নার, এটা কিন্তু লেফট এবং কিন্তু লোয়ার, এটা আপার রাইট কর্নার, সর্বোচ্চ মান দেওয়া আছে আমাদের এটা। তাহলে লোয়ার লেফট কর্নার আমরা দিব কি 0, 0 এন্টার, 0, 0 এন্টার দেব। এবং কি আপার রাইট কর্নার আমরা কত দিয়েছিলাম যে 1000 ফিট কমা 1000 ফিট, তাহলে 1000 ফিট কমা 1000 ফিট এন্টার। শেষ, আমাদের লিমিট সেট আপ করা কমপ্লিট। এবং হচ্ছে আমরা এখন দেখব যে কীভাবে ডাইমেনশন সেট আপ করতে হয়। কি করতে হয়, ডাইমেনশনের জন্য ডি এন্টার প্রেস করব, দেন তারপরে আমরা মডিফাই চলে যাব।
আমরা প্রাইমারি ইউনিটসে যাওয়ার পরে আমরা Unit সেট যখন করছিলাম তখন আমরা এখানে ইঞ্জিনিয়ারিং দিয়েছি, সেম টু সেম এখানে ইঞ্জিনিয়ারিং দেব। এবং কি প্রিসিশনের ক্ষেত্রে আমরা একটা মিডিয়াম ভ্যালু নেব, যেন দশমিকের পরে দুইটা অথবা তিনটা সংখ্যা শো করে। দেন তারপরে আমরা ইচ্ছা করলে এখান থেকে আরও মডিফাই করতে পারি, যেমন টেক্সটের হাইটটা আমি চেঞ্জ করতে পারি, তারপরে সিম্বল অ্যান্ড এরোস যাওয়ার পরে এটা আমরা সাইজটা চেঞ্জ করতে পারি, এটসেট্রা। এগুলো আমরা ইচ্ছা মতো কী করতে পারবো, মডিফাই করতে পারবো। আপনি একটু দেখে নেবেন, আশা করি খুব ভালোভাবে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আমরা সেট কারেন্ট দিব, ক্লোজে দিব। এখন দেখেন আমাদের ড্রয়িং কিন্তু কতটুকু এরিয়ার মধ্যে আছে আমরা জানি না। আমরা কি করব, জুম করব। জুম করার জন্য কমান্ড হচ্ছে জেড এন্টার এ এন্টার। আমরা জুম অল করছি, দেখেন আমাদের ড্রয়িং কিন্তু শো করতেছে না। আমাদের ড্রয়িং আছে, বাট ড্রয়িংটা খুবই খুবই ক্ষুদ্র। যেমন এখান থেকে দেখেন আমরা সিলেক্ট করার পরে আমরা দেখতে পারতেছি যে আমাদের এই বৃত্তটা বা পলিলাইনটা এই ড্রয়িংয়ের একেবারে ছোটো বিন্দুর মধ্যে। তাহলে আমাদের কী করতে হবে, জুম ইন জুম আউট করতে হবে। আমরা এটাকে জুম ইন করব, এর উপরে রেখে রেখে কী করব, এটাকে মাউসে স্ক্রলিং করব। তাহলে দেখেন আমরা দেখতে পারতেছি। আমরা ইএসসি প্রেস করব কমান্ড থেকে বের হয়ে আসার জন্য। ইএসসি প্রেস করলে আপনি যে কোনো কমান্ড থেকে বের হয়ে আসতে পারবেন। ওকে, তাহলে আমরা জুম করে ফেলছি। আপনি এখন কি করবেন, লাইন ড্র করবেন। এল এন্টার দিয়ে একটা লাইন ড্র, এখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত আপনি 20 ফিট দিবেন, 20 ফিট এন্টার, ইএসসি প্রেস করবেন, কমান্ড থেকে বেরিয়ে পড়ছি। শেষ, আমাদের কিন্তু লাইন ড্র করা হয়ে গেছে। আমরা একটু মেজারমেন্ট দিয়ে দেখি যে আসলে আমাদের 20 ফিট অ্যাকচুয়ালি আছে কি না। হ্যাঁ, আমাদের 20 ফিট আছে। আমরা এখন কি করব, উপর থেকে নিচে লাইন ড্র করব। তার জন্য এল এন্টার, এল এন্টার, উপর থেকে নিচে আমরা দিব কত ফিট, 10 ফিট, এন্টার দেব, শেষ। আমরা F8 press করতে পারি, এল এন্টার দেওয়ার পর F8 press করব, অর্থ মোড অফ হবে, একবার দিলে অর্থ মোড অন হবে। আমরা অর্থ মোড অন করলাম, দিলাম হচ্ছে 10 ফিট, এন্টার। এখন আমরা ইচ্ছা করলে বাঁকা লাইন ড্র করতে পারবো, আবার F8 press করে এই যে আমরা বাঁকা লাইন ড্র করলাম, আবার বাঁকা লাইন, শেষ। তাহলে আমরা ইজিলি মেজারমেন্ট করতে পারছি। ড্রয়িং করার পর একটু পর পর আপনি সেভ করবেন, আর যদি কোনো ড্রয়িংয়ের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন যে এই ড্রয়িং করতে সমস্যা হচ্ছে, আমরা আপনাদের সমস্যা নিয়ে নেক্সট একটা ক্লাসে আলোচনা করব। ওকে, সো এই ছিল আমাদের আজকের প্রথম ক্লাসের আলোচনা, যে আমরা কিভাবে আসলেও এই পেজটা সেট আপ করতে পারি এবং যে কোনো কিছু ড্র করতে পারি এবং কি পর্যাপ্ত খুব সুন্দরভাবে এবং কি প্রপার মেটেরিয়ালস দিয়ে প্রপার মেজারমেন্ট দিয়ে। তাহলে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমরা হচ্ছে নেক্সটে 2 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। সবাই ধারাবাহিক ভিডিওগুলো দেখবেন, আশা করি AutoCAD নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।